ইয়াং জেনারেশনেরও হাঁটু ব্যথা হয়।
একদম এইটাই কথা। আজকে এই যে জায়গাটা ছিল যে 55-60 পেরোলে কারো কারো হাঁটুর ব্যথা হতো, এখন কিন্তু সেই পরিমাণটা মাত্রা অনেক বেড়ে গেছে। এবং এখন দেখা যায় যে 30-35 বছর বয়সেও হাঁটুর প্রবলেম চলে আসছে, হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে। সেটা কিন্তু আজকে কিন্তু 60 বছর বা 70 বছর বয়সেই কিন্তু নেই, আজকে সেটা 30-35-এও এসে গেছে। তার কারণ কি আছে যে আমাদের পুরো সিস্টেমটাই ধীরে ধীরে করে অকেজো হতে আরম্ভ করছে, যার জন্য প্রতি মুহূর্তে আমার যে অরিজিনালিটিটা আছে সেটাকে ফেলে দেওয়ার কথা আসছে। কিন্তু আমি বলবো RANGOLI AYURVED থেকে সবসময় বলেছি, বা আজকে যারা RANGOLI আয়ুর্বেদিকে এসছেন তারা এই জায়গাটাকে খুঁজে পেয়েছেন কি যে আমার জেল শুকিয়ে গেছে, না, জেল রিফরমেশন হয়, বাই মেডিসিনাল ট্রিটমেন্টে জেল রিফরমেশন হয়। সেটা RANGOLI আয়ুর্বেদিক আপনাদের প্রতিটা পেশেন্টকে বুঝিয়েছে এবং যারা বুঝেছেন, যারা এসছেন RANGOLI আয়ুর্বেদিকে, তারা আজকে উইদাউট অপারেশন হাঁটাচলা করছেন, এর মধ্যে কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই। তো RANGOLI আয়ুর্বেদিক মানুষের একটা টার্নিং পয়েন্ট, মানুষকে দেখিয়েছে যে না, হাঁটু ক্ষয়ে যায় না, হাঁটুটা শুকিয়ে যায়। জেলগুলো যখন ড্রাই হয় তখন কি হয়, হাঁটুর জায়গাগুলোকে ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কি হয়, তখন মনে হয় যে আমার ওটাকে কাজ করছে না। কিন্তু যখনই আবার জেল রিফরমেশনটা হয়ে যায় তখন কিন্তু আবার ওই হাঁটুটাই, ওই হাড়টাই কিন্তু আবার নর্মাল জায়গায় ফিরে যায় এবং আপনি হাঁটাচলা করতে আরম্ভ করেন। আমাদের কাছে RANGOLI আয়ুর্বেদিকে যারা এসছেন তারা 30 ডেজের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছেন, এটা একটা রেকর্ড।
এবারে আমি চলে আসবো লাম্বার স্পন্ডিলোসিস এবং তার সঙ্গে সঙ্গে সার্ভাইকাল স্পন্ডিলোসিস।
দেখো, লাম্বার স্পন্ডাইলাইটিস অ্যানাদার একটা ক্রিটিক্যাল প্রবলেম। ক্রিটিক্যাল এই জন্য যে এখানেও কিন্তু মানুষ হাঁটতে পারে না, কোমরটা লক হয়ে যায়। আমি শুতে গেলে প্রবলেম, কোমরটা এপাশ ওপাশ করে আমি মুভমেন্ট করতে পারি না। বহু মানুষ আছেন ওয়াকার ধরে ধরে হাঁটছেন, বহু মানুষ আছে যে তারা দেওয়াল ধরে হাঁটেন, বহু মানুষ একজনের সাহায্য মানে হাঁটেন, কিন্তু হাঁটতে পারছেন না। কিন্তু RANGOLI আয়ুর্বেদিকে যারা এসছেন তারা এটা আবার দেখছেন যে উইদাউট অপারেশন RANGOLI আয়ুর্বেদিকে আসার পরে কিন্তু হাঁটতে আরম্ভ করছে। যেখানে হাঁটতে পারছি না, যেটাকে আমাদের নর্মাল প্রসিডিওরে বলছে যে অপারেশন ছাড়া নাকি ওটা ভালো হয় না, কিন্তু অপারেশন করে কটা ভালো হয়েছে সেটাও একটা প্রশ্ন এখানে হয়ে আছে। কারণ অপারেশন করার পরেও বহু পেশেন্ট RANGOLI আয়ুর্বেদিকে এসছেন, তারা হাঁটতে পারছেন না। তো তারা RANGOLI আয়ুর্বেদিক আসার পরে কিন্তু হাঁটতে পারছেন। তো ডিফারেন্সেস কি আছে, বাই মেডিসিনাল ট্রিটমেন্টে অনেক কিছুই সম্ভব, সেটা RANGOLI আয়ুর্বেদিক আজকে আপনাদের কাছে দেখিয়েছে। যারা আপনারা ট্রিটমেন্ট করছেন তারা এটাকে অনুভব করেছেন যে না, RANGOLI আয়ুর্বেদিক আসার পরে আমি কিন্তু অপারেশন করতে হয়নি, আমাকে কোনো পেনকিলারও খেতে হয় না, কোনো স্টেরয়েড নেই, কোনো সাইড এফেক্টের কোনো স্কোপ নেই, নর্মাল লাইফে আমি ফিরতে পারছি। সেটা হচ্ছে RANGOLI AYURVED।
আজকে সার্ভাইকেল অ্যানাদার একটা প্রবলেম, এবং এটা আমরা বলি কি ক্রিটিক্যাল প্রবলেম এবং রিস্কি প্রবলেম। রিস্কি কেন বলা হয়? রিস্কি এই জন্য বলা হয় যে বসে থাকলে মাথা করে, দাঁড়িয়ে থাকলে মাথা করে। অনেক সময় আপনি হাঁটাচলা করছেন, চোখে অন্ধকার দেখছেন, হঠাৎ চোখটা ডার্ক হয়ে গেল, কিছু দেখতে পাচ্ছেন না। এখন সেটা কখন হবে আপনার জানা নেই।
রাস্তাঘাটে হয়তো রয়েছি তখন হতে পারে।
রাস্তাঘাটে হচ্ছে, আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার হঠাৎ দেখলেন চোখ ডার্ক হয়ে গেছে, তখন কি করবেন? আজকে সার্ভাইকেল প্রবলেমস অ্যানাদার সব থেকে বড় রিস্কি প্রবলেম, এই জন্যই ওটাকে বলা হয়। কিন্তু RANGOLI আয়ুর্বেদিকে যারা এসছেন তারা কিন্তু আজকে ওই জায়গা থেকে একটা টার্নিং পয়েন্ট পেয়েছেন যে না, সার্ভাইকেলের প্রবলেম থেকেও মানুষ সুস্থ হতে পারে বাই মেডিসিনাল ট্রিটমেন্ট।